আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সে। আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার আব্দুল আজিজ ভাইয়া আছে। আজকে কিচেনের জিনিসগুলোকে সুন্দর করে অর্গানাইজ ওয়েতে সাজিয়ে রাখার জন্য বেশ কিছু মাল্টি ফাংশনাল অর্গানাইজার বা র্যাক, শেলফ এগুলো দেখাবো ইনশাআল্লাহ। তবে তার আগে ভাইয়ের শপ লোকেশনটা বলি। আমরা আছি ৭৪ নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। আর এখানে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে ৬৪ জেলা অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। আজিজ সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমি ছিপা চাপা আছি, এই যে আছি,
হ্যাঁ সেইটাই তো, এত প্রোডাক্ট দিয়ে দোকানে আপনাকেই দেখা যাচ্ছে না, জায়গা নাই।
জায়গা নাই তো ভাই, মাল বেশি জায়গা কম।
আচ্ছা, সো আমরা তাহলে ঝটপট প্রোডাক্টগুলো দেখাই না?
আজকে আলহামদুলিল্লাহ সামনে রমজান মাস চলে আসছে, মা বোনদের পছন্দের জিনিস এবং কাজের জিনিস দেখাবো, একবারে রিজনেবল প্রাইসে থাকবে আজকে ইনশাআল্লাহ।
ঘর সাজানোর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
সবাই দোয়া করবেন যাতে আমি কম দামে ভালো জিনিস আপনাদেরকে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারি, এই দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
দিতে পারি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ তাআলার অশেষ রহমতে যে আইটেমগুলো নিয়ে আসছি প্রত্যেকটা আইটেমের 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যে কোনো প্রবলেম হবে আপনারা আমাদের থেকে চেঞ্জ করে নেবেন ইনশাআল্লাহ, নিশ্চিত থাকবেন।
ইনশাআল্লাহ। আজিজ সাহেব, আপনার সামনেই যে প্লেট একটা জেড মডেল নতুন আসছে,
জি দেখছেন জেট মডেল একবারে অসংখ্য সুন্দর।
হ্যাঁ
এটা 20টা প্লেটের, 20টা প্লেট একসাথে বসাইতে পারবেন।
20টা প্লেট রাখা যাবে, দেয়ালে সেট করা যাবে না নিচে?
হ্যাঁ, ওয়াল সেটিং করতে পারবেন ওয়ালে, তারপরে আপনি যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু স্পুন হোল্ডার, হ্যাঁ,
তারপরে নিচে বাটি, প্লেট, রাইস ডিশ সেগুলো রাখতে পারবেন। এখানে চামচ ঝুলাইতে পারবেন, স্পুন রাখতে পারবেন।
আর ওই পাশে গ্লাস রাখতে পারবে।
এই পাশে আপনি কাটিং বোর্ড রাখতে পারবেন, এই পাশে গ্লাস রাখতে পারবেন।
আচ্ছা, এটা কত?
A to Z মেটালের যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম?
দাম পড়বে 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা ঠিক আছে, সারা Bangladesh delivery charge free পাবেন।
delivery charge free.
আচ্ছা আজিজ ভাই, এই যে দুটো ফলের ঝুড়ি দেখতে পাচ্ছি, একটা গোল্ডেন আছে একটা ব্ল্যাক আছে, এগুলো কত করে কোনটা ভাই?
হুম হুম এটা যেটাই নেন, সামনে রমজান মাস, নিচে ফল ফ্রুট রাখবেন, এই দেখতেছেন নিচে আপেল থাকবে, উপরে আঙ্গুর থাকবে, আবার একসাথে আপেল, মালটা, কমলা মিলিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, ফল তো আসবেই ঘরে। হ্যাঁ হ্যাঁ, মিলিয়ে রাখবেন, হ্যাঁ
উপরে আবার আঙ্গুর রাখতে পারবেন, বিভিন্ন ফল ফ্রুট রাখতে পারবেন।
হ্যাঁ, বা কেউ সবজি রাখতে চাইলে রাখবেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খালি রাখবেন আর খাইবেন, ঘুমায় ঘুমায় খাইতে পারবেন, টেবিলের সামনে রাখবেন।
আচ্ছা, ওখানে কলা রাখতে পারবেন, হ্যাঁ হ্যাঁ,
আবার এটা খুলে লাইলে কিন্তু উপরে কলা রাখতে পারবেন, কলার ঝুড়ি হয়ে যাবো গা। সব একসাথে অনেক কিছু করতে পারবেন। এই একটা কালার, এই একটা কালার, কালারটা একটা, সাদাটা একটা।
দুইটা যেটাই নিবে দাম। হ্যাঁ,
কালারটার দাম হলো আপনার 3500 টাকা, আর 300 টাকা ডিসকাউন্ট থাকবে, 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর সোনালি কালোটা 3200।
হ্যাঁ, সোনালিটাও 3200, সারা বাংলাদেশে delivery charge free.
Okay done.
Delivery charge কিন্তু ফ্রি থাকবে, যে কোনো সমস্যা কালার নষ্ট হলে ফেরত দিতে পারবেন।
আচ্ছা, আর এইখানে আরেকটা দেখতে পাচ্ছি মডেল আমরা ফলের ঝুড়ির, এটার দুই তাক হয়, তিন তাক হয়।
হ্যাঁ,
তিন তাকটা আপনার কাছে আছে, দুই তাকটা এখানে দেখতে পাচ্ছি।
3 টাকাও আছে আমার কাছে।
হ্যাঁ, ওই যে
এটা ফলের ঝুড়ি দেখছেন তো কত সুন্দর মেটালের।
জি।
এটা দাম পড়বে হলো আপনার 3000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা 3000 টাকা দুই তাক। আচ্ছা, আর ওই পাশে আরেকটা আছে আপনার তিন তাকটা।
তিন থাকটা আছে 3500 টাকা, এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তো এই দুইটার মধ্যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, এগুলি কিন্তু অনেক কোয়ালিটি ফুল, 10 বছরের গ্যারান্টি আপা।
জি, অনেক হ্যাভি এবং নিখুঁত ডিজাইন।
যদি জ্বালা ছুইটা যায়, কালার নষ্ট হয়ে যায়, যে কোনো প্রবলেম হবে, আমরা আপনাদেরকে চেঞ্জ করে নতুন দিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, ওকে ডান। ভাই এখানে একটা,
এরপরে সে আছে আপনার 4 থাক 3 থাকের একটা প্লেট র্যাক ব্ল্যাক কালারের, কিনবো কোম্পানির নতুন আসছে।
হ্যাঁ কিনবো, হ্যাঁ
এখানে স্যাম্পলে যা দেখতেছেন একবারে সেম। এটা 24 প্লেটের, 24 প্লেটের এটা দাম পড়বে মাত্র 5500 টাকা।
হুবহু সেম। আচ্ছা, 24 প্লেটের। আচ্ছা, ছবিতে যেমন দেখতে পাচ্ছেন হুবহু ওরকমই পাবেন।
হ্যাঁ,
আচ্ছা
5500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আর যারা শুধু প্লেট রাখ চায় ভাই, এই একটা আছে, আরেকটা এসএস এর মধ্যে আছে আপনার কাছে।
জি জি,
এই দুটোর একটু দামটা যদি ঝটপট বলে দিতেন।
এটা সিঙ্গেল প্লেট র্যাক, এই যে দেখেন শুধু প্লেট।
হ্যাঁ, সিঙ্গেল প্লেট রাখ
এটা পড়বে হলো আপনার 1400 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
1400 টাকা, যেটাই নিব।
কালোটা একদম, হ্যাঁ এসএসটা সেই দাম, এই যে দেখতেছেন 1400, 1400 ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কালোটাও যে দাম, এসএসটাও সেই দাম। আচ্ছা, এবং প্রত্যেকটার সাথে একটা করে ট্রে হবে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে একটা জিনিস আনছেন লাইফ টাইমের জিনিস, ভাই রে ভাই এত বড়, আমি তো 2 তাক পর্যন্ত 3 তাক পর্যন্ত দেখছি, আপনি তো আজকে 4 তাক বিগ সাইজ নিয়ে আসছেন।
এটা 50 বছরের গ্যারান্টি দেবো, 50 বছরের গ্যারান্টি, 100% এসএস।
হ্যাঁ, নন ম্যাগনেট এসএস।
এটা আপনি ওয়ালে ফিটিং করতে পারবেন, এটার হিসাবে কিচেন ক্যাবিনেট বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে জার, কৌটা, বয়ম সব রাখতে পারবেন,
কথা বলছেন, এটার ভিতরে প্লেট, বাটি, রাইস ডিশ, কাপ, পিরিচ, মশলার জার থেকে শুরু করে A to Z সব রাখতে পারেন।
সব রাখতে পারবেন।
এটা আবার
আচ্ছা, এটার মাপ একুরেট জানতে হলে আজিজ ভাইকে যখন অর্ডার করবেন তখন জেনে নেবেন। আমরা এখন ভিডিওটা আর বড় করব না সাইজ বলে।
জি,
এটার দাম বলেন 4 তাক।
এটা 4 থাকের দাম পড়বে 7500, 3 থাকের দাম পড়বে 6500, 2 থাকের দাম পড়বে হলো 5500, 100% এসএস, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ফাইন, ঠিক আছে। আর এই যে বাস্কেটটা, যেটার মধ্যে 6-7 কেজি, 6-7 কেজি রাখা যায় নাকি?
তারপরে ফ্রুট বাস্কেট, ফ্রুট বাস্কেট, হ্যাঁ, এটার ভিতরে আপনি 4টা আছে, 4টার ভিতরে আপনি 50 কেজি করে ওয়েটেবল জিনিস যেগুলো আছে 200 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, আলু, পেঁয়াজ, এটা অনেক ভারী, চাকা আছে নিচে।
এটা অনেক হেভি, 100% এসএস এর 50 বছরের গ্যারান্টি।
এটার দাম বলেন
এটার দাম পড়বে হলো আপনার 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। এটা 4 তাক, এটার কি আর হয় 3 তাক?
4 থাক, 3 থাক আছে, 3 থাক পড়বে আপনার 4500 টাকা।
ওকে ফাইন, ঠিক আছে ভাই। তারপরে যে ওই যে ট্রলি ড্রামগুলা, হ্যাঁ
এটা হলো টপ সহ 5 থাক।
আচ্ছা, টপ সহ 5 তাক,
এই যে দেখছেন তো, ভিতরে আসেন, ভিতরে আসেন, এটা হলো অরিজিনাল এসএস ভিতরে দেওয়া, দেখছেন 100% এসএস।
নিচে 5টা তাক আছে, উপরে টপ আছে। হ্যাঁ আসলাম, দেখলাম।
এটার ভিতরে এরকম জালি জালি যেটি থাকে, রড থাকে কালো কালো, ওগুলি অনেক কম দাম। এটা কিন্তু উপরে টপ সহ, এই উপরে টপ সহ 6টা, মানে এটা 5.5টা হয় হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, নিচে হ্যাঁ 5.5 হিসাবে নিচে।
নিচে চাক্কা আছে, 100% এসএস, যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব 10 বছরের মধ্যে।
আচ্ছা ওকে,
এটার দাম পড়বে হলো 5500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
5500, 5.5 তাক।
হ্যাঁ, 5500 ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, স্টেনলেস স্টিল। আর এইটার মধ্যে যেটা হচ্ছে 4.5 তাক
এটার মধ্যে 5 থাক আছে এসকেবি কোম্পানির।
এসকেবির, এটা কত?
এই উপরে দেখছেন তো রড দেওয়া, 100% এসকেবির, পিওর সেটার দাম পড়বে 6500।
হ্যাঁ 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 হ্যাঁ, এসকেবি এটা 5 তাক 6500। এটারই এসকেবির একটা 4 তাক হয় এটা।
6500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। চার থাক আছে, দেখাইতেছি।
হ্যাঁ আচ্ছা, এসকেবির 4 তাকটা কত আজিজ ভাই বলে দেন আপনি।
চার থাক আছে, চার থাকটা পড়বে এসকেবি কোম্পানির, এই যে পিছনে আছে আমার, এই যে দেখতেছেন পিছনে, এটার দাম পড়বে হলো 4500, 4500, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ 4 তাক মাত্র 4500। আচ্ছা, এই যে তারা মডেল, স্টার 4 তাক, আর একটা হাফ 4.5 তাক,
এরপরে স্টার চার থাক, এই যে দেখছেন, এটা কিন্তু টপ সহ, এটার দাম পড়বে হলো আপনার 4500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
4500 ব্ল্যাক।
এটার পাঁচ থাক পড়বে হলো 5000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, এগুলোর সাথে চাকা হবে প্রত্যেকটার সাথে কিন্তু।
জি, প্রত্যেকটা চাক্কা আছে,
আচ্ছা, আর ব্ল্যাক এর মধ্যে এই যেটা ডট ডট, এই যে 5.5 তাক, হ্যাঁ
এই যে দেখতেছেন, এই যে 5.5 থাক, এটা পড়বে 4000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
4000 টাকা। ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে আপনার পাতিল স্ট্যান্ড 5 থাকের, এটা হলো দাম পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, হাড়ি স্ট্যান্ডটা 5 তাকের মাত্র 2500 টাকা। ওকে ডান, নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের।
Not magnet, stainless steel, 100%।
আর হাড়ি স্ট্যান্ড একটা এসকেবিরও রাখছেন।
হ্যাঁ, ওইটাও দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে ওয়াল হ্যাঙ্গিং করার জন্য এখানে চামচ রাখবেন, সব কিছু করতে পারবেন।
হ্যাঁ আপনি ওয়াশরুমেও রাখতে পারবেন, কিচেনেও পারবেন।
এটার দাম পড়বে মাত্র 1100 টাকা, Delivery charge free.
1100। আচ্ছা, হাড়ি স্ট্যান্ড কালোটা আগে দেখি।
তারপরে হাড়ি স্ট্যান্ড ব্ল্যাক কালারের, একবারে 100% পুরাটা পিওর, একবারে এক ডাইসের, কোনো নাট বল্টু কিছু নাই, জোড়া নাই, যে দেখতেছেন।
মানে এত ওয়েট দিতে পারবেন এবং অনেক বড় বড় হাঁড়ি পাতিল রাখতে পারবেন।
এটার ভিতরে আপনি 500 কেজি দিলেও সমস্যা নাই।
মানে এটা এত মজবুত করে বানানো,
হ্যাঁ, 500 কেজি এটার উপরে বসাইলেও কোনো প্রবলেম নাই।
জাস্ট দেখেন কত বড় একটা।
দেখছেন তো, পাঁচ থাক, এটা
হ্যাঁ,
পাঁচ থাক আছে,
সো এটার যেটা 5 তাক ভাই, 5 তাক 4.5 5 তাক।
এটা পাঁচ থাক, দাম পড়বে 4500 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ওকে, আর এইটার মধ্যে 4 তাক যেটা রাখছেন,
এটার মধ্যে যেটা চার থাক আছে, যে দেখতেছেন চার থাক, চার থাক হলো আপনার 4000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ এটা কত? 4000 টাকা মাত্র। আচ্ছা, আর এসকে
এক একটার ভিতরে 50 কেজি করে ওয়েট দিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আপনি চাইলে প্রয়োজনে বসতে পারবেন, সমস্যা নাই।
তারপরে এসকেবির প্লেট স্ট্যান্ড, এই যে দেখেন পাঁচ থাক হাড়ি স্ট্যান্ড, হাড়ি স্ট্যান্ডটা দেখছেন তো অরিজিনাল এসকেবি কোম্পানির।
হাড়ি স্ট্যান্ড, এবং এখানে লেখা থাকবে লেজার করে এসকেবি।
হ্যাঁ, এটা 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 3200 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে ওই যে একটা দেখতে পাচ্ছি,
তারপরে আসেন বড় ব্ল্যাক কালারের প্লেট রেট, এটা 1400 টাকা, এটা দাম বলে দিচ্ছি এর আগে।
এটা তো হ্যাঁ এটা আচ্ছা বলেছিলেন, হ্যাঁ। এখন এই প্লেটটা একটা দাম জানি, পিওর এসএস এর, হ্যাঁ হ্যাঁ
তারপরে প্লেট স্ট্যান্ড, এই যে দেখতেছেন ফুল র্যাক এসএস এর 100%, এটা দাম পড়বে 5500 টাকা। এটা কিন্তু 100% এসএস এর এবং কোয়ালিটি ফুল, 24টা প্লেট রাখতে পারবেন, 5500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
5500। আচ্ছা ভাই, ওই যে একটা অ্যালুমিনিয়ামের রাখছেন মশলা রাখার,
তারপরে যে মশলা রাখার জার, এটা আপনি কিচেনের সাইডে ওয়ালে ফিটিং করে এখানে বিভিন্ন ধরনের বয়ম টয়ম রাখতে পারবেন, মশলার জার রাখতে পারবেন।
হ্যাঁ আবার ওয়াশরুমেও দিতে পারবো।
এটার দাম পড়বে আপনার 3000 টাকা, 3000 টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
মাত্র 3000 টাকা। Free. So Aziz সাহেব, এই যে সুন্দর সুন্দর কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো আমাদের দেখাইছেন, এই প্রোডাক্টগুলো অনলাইনে যেসব মা বোনেরা কিনতে চায় আপনার দোকান থেকে কিভাবে অর্ডার দিবে, কয় টাকা অ্যাডভান্স করবে?
জি আরো অনেক আইটেম আছে, সবকিছু এক ভিডিওতে দেখাইতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় বড় কিচেন ক্যাবিনেট আছে।
এখান থেকে যারাই যেটা নিবেন, ভিডিও দেখে ভালো লাগলে এই নাম্বারটায় যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
ভিডিও কল দিয়ে দেখে জেনে শুনে আমার সাথে কথা বলে তারপরে মালের অর্ডার করবেন। এছাড়া কোনো মালের অ্যাডভান্স করবেন না, অর্ডার করবেন না।
অ্যাডভান্স করবেন।
যে মালই নেন 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার বাসায় কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দেবো। বাসায় মালটা বুঝে পায় বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিবেন।
ওকে,
আর যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা সরাসরি শপে আসতে চান, shop number 74, Biswas builders, ground floor, new market city complex, Dhaka 1205।
আচ্ছা,
এই নাম্বারটায় ফোন দিবেন, কাঁচা বাজারের সামনে এসে আমরা দোকানে নিয়ে আসবো, আরাফাত ট্রেডার্স।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর বাইরে কারো যদি ডিনার সেট, কোকারিজ প্রোডাক্ট বা ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট আপনাদের লাগে, অবশ্যই আজিজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নতুন ভিডিওতে welcome করছি। আল্লাহ হাফেজ।